সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এগ্রোটেক বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে পরের বারের ভিডিওটা সর্বপ্রথম আপনার কাছে যায়। হ্যাঁ, প্রত্যেকটা ধানের প্রত্যেকটা আপডেট নিয়ে আমি আপনার সাথে আছি, আমি মোহাম্মদ রকি। তো আজকের বিষয়টা হচ্ছে ধানে কি এমন বিষ স্প্রে করলে চল্লিশ দিনের মধ্যে ওই জমিতে আর মাজরা পোকা আসবে না। তো মাজরা পোকা আগে চিনতে হবে। মাজরা পোকা আমাদের ধানের মাঝ বা মাঝখান থেকে কেটে দেয়। অনেক সময় দেখা যায় আমাদের ধান যখন শীষে পরিণত হয়ে গেছে, শীষটা সুন্দর হয়ে গেছে, ওই মুহূর্তেও শীষ কেটে দেয়। তো এই মাজরাই চাষিকে অনেক ক্ষতিগ্রস্ত করে। আর এই মাজরা ঠেকানোর জন্য চাষি চার পাঁচবার স্প্রে করে, স্প্রের পর স্প্রে করেই যায়। তো আমি এমন একটা বিষের কথা বলবো যার রেজাল্ট এই দুই হাজার পঁচিশ সালে হান্ড্রেড পারসেন্ট। আমার লাইফে আমি এমন এমন বিষ এর আগে দেখিনি। গল্প কথা না, আপনার বিশ্বাস করা লাগবে। কারণ আমি যে বিষটার নাম বলবো, আপনি স্প্রে করার আগে দেখেন যে কেউ স্প্রে করছে কিনা, তাইলে তার কাছে একটু রেজাল্টটা শুনবেন। সেই বিষটা হচ্ছে ফেয়ার এগ্রো কেমিক্যাল লিমিটেডের মারদানি। ভাই, আপনি যদি ব্যবহার করে থাকেন, যদি এই ভিডিওটা দেখছেন, আপনি ব্যবহার করেছেন, আপনি রেজাল্টটা একটু দয়া করে কমেন্ট বক্সে লিখে যাবেন। দয়া করে একটু রেজাল্টটা কমেন্ট বক্সে লিখে যাবেন। আমার ভাইয়ের একটা দোকান আছে, ওখানে প্রতিনিয়ত মাজরার জন্য একটাই ঔষধ, মানে ক্রেতার একটাই চাহিদা, মারদানি। তো আমি ভাবলাম সবাইকে জানানো এটা উচিত। তো শুধু মারদানি না, এর সাথে আরেকটা বিষ তারা ব্যবহার করছে, তাতে প্রত্যেকটা জমির ফুতি পোকা, মাজরা পোকা, কালো জাপ, সাদা জাপ, মানে মাছি, মশা, এমনকি সাপ। না, মিথ্যা না, আপনি হয়তো ভাববেন যে সাপের কথা বলছে, মিথ্যা না, সাপ পর্যন্ত মারা যাচ্ছে, জমির সাপ পর্যন্ত মারা যাচ্ছে এই মারদানির সাথে একটা বিষ মিশাইয়ে স্প্রে করলে। তো কি সেই বিষটা? সেই বিষটা হচ্ছে কার্টাপ গ্রুপের যে কোনো একটা বিষ। আর কার্টাপ হলে তো কোনো কথাই নাই।
কার্টাপ গ্রুপের যে কোনো বিষ, আর কার্টাপ হলে তো কোনো কথাই নাই, এই কার্টাপ আর মারদানি আপনি একসাথে মিশাইয়ে স্প্রে করবেন। তো আর একটা গুরুত্বপূর্ণ কথা ভাই, না শুনে যদি চলে যান লস খাবেন আপনি। আর একটা গুরুত্বপূর্ণ কথা সেইটা হচ্ছে মারদানির গত চব্বিশ সালে যে চাহিদাটা আসছিল তার থেকে বেশি চাহিদা পঁচিশ সালে বেশি, পঁচিশ সালে বেশি, যার কারণে কিছু অসাধু ব্যবসায়ী এর ফায়দা লুটছে। এর দামটা হয়তো কোনো কোম্পানির লোক আমার সাথে একটু ঝামেলা করবে, তা করুক, সমস্যা নাই, আমি কৃষকদের সাথে আছি, আমি একজন কৃষক, দশ টাকা লস গেলে আমার কৃষকের যাবে, তো লাভবান হবে কীটনাশকের দোকান বা ডিলার, আমি সেটা হইতে দিচ্ছি না। তো মারদানির রেট একশো গ্রাম দুইশো ষাট টাকা, এর বেশি এক টাকাও দিবেন না। পঞ্চাশ গ্রামের প্যাকেটটা নেবেনই না, পঞ্চাশ গ্রামের প্যাকেট নিলে প্রতি প্যাকেটে আপনি পঞ্চাশ ষাট টাকা লস খাবেন। মারদানির এক প্যাকেটের দাম দুইশো ষাট টাকা, একশো গ্রামের প্যাক তেত্রিশ শতকের বিঘার এক বিঘা, একশো গ্রাম প্যাকেট ডোজ তেত্রিশ শতকের বিঘার এক বিঘা। এর সাথে একটা কার্টাপ নিয়ে আপনি সুন্দরভাবে স্প্রে করে দেন। যদি চল্লিশ দিনের ভিতরে আপনার জমিতে যা পোকা বা কোনো রকমের পোকা আসে, এসে চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে কিছু গালি দিয়ে যাবেন। আর যদি রেজাল্ট ভালো হয় অবশ্যই সাথে থাকবেন, আমি এইরকম সুন্দর সুন্দর ভিডিও আরও আপনাদেরকে উপহার দেব আর প্রত্যেকটা সত্য কথা আপনাদেরকে জানিয়ে দেব, কত দাম, কতটুকুন ব্যবহার করা লাগবে, কোন টাইমে ব্যবহার করা লাগবে। তো ভাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব তো করবেনই, আর দ্রুত শেয়ার করে দিন, প্রত্যেকটা কৃষক ভাই যেন জানতে পারে যে মারদানিতে এবছরে মারদানির সাথে কার্টাপ মিশালে এবছরে মাজরার থেকে সাপও মারা যাচ্ছে জমি থেকে, মাজরার সাথে সাপও মারা যাচ্ছে জমি থেকে। তো আর কথা বাড়াবো না, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।